কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কবিতা শীত। শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো, গানের বেলা শেষ না হতে হতে মনের কথা ছড়িয়ে এলোমেলো ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে। মনের কথা যত উজান তরীর মতো, পালে যখন হাওয়ার বলে মরণ পারে নিয়ে চলে। চোখের জলের স্রোত যে তাদের টানে পিছু ঘাটের পানে। যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে, ঘোরে তারা শুকনো পাতার পাকে, কাপন ভরা হিমের বায়ু ভরে, ঝরা ফুলের পাপড়ি তাদের ঢাকে, লুটায় কেন মরা ঘাসের পরে। হলো কি দিন সারা বিদায় নেবে তারা, এবার বুঝি কুয়াশাতে লুকিয়ে তারা পৌষ রাতে। ধুলার ডাকে সাড়া দিতে চলে যেথায় ভূমিতলে একলা তুমি প্রিয়ে বসে আছো আপন মনে আঁচল মাথায় দিয়ে। মন যে বলে নয় কখনোই নয়, ফুরাইনি তো ফুরাবার এই ভান। মন যে বলে শুনি আকাশময়, যাবার মুখে ফিরে আসার গান। শিরল শীতের লতা আমার মনের কথা, হিমেরও রাতে লুকিয়ে রাখে নগ্ন শাখার ফাঁকে ফাঁকে। ফাল্গুনিতে ফিরিয়ে দেবে ফুলে তোমার চরণ মূলে। যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে।